বিয়েবাড়ি মানে খাওয়া দাওয়া, জমিয়ে খাওয়া দাওয়া, সাজগোজ আর অনেক অনেক লোকের সাথে দেখা সাক্ষাৎ হওয়া। আমার কাছে না ছোটোবেলা থেকে বিয়েবাড়ির ডেফিনেশনটা অন্যরকম ছিল, আর বড় হওয়ার পরে টোটালি বিয়েবাড়িটার ডেফিনেশন অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো চলো আজকে এরকমই একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে আসছি। তো এখন বাজে সকাল সাড়ে দশটা, সাড়ে দশটা পর্যন্ত ল্যাদ খেয়ে তারপর কাজে নেমে পড়লাম। তো রাই কিন্তু সকাল সকাল চলে গেছে স্কুলে। রাই স্কুলে যাওয়ার পরে সকালের কাজগুলো সেরে আমি এখানটায় দেখো আমাদের মাছগুলোকে তোমাদের দেখাচ্ছি, মাত্র তিনটে মাছ রয়েছে। তারপর বাড়ির ঘরের কাজকর্মে হাত দিলাম। তো এখানে দেখো পার্টিশন ওয়ালগুলো এত নোংরা হয়েছে কি বলবো, ধুলো পড়ে একদিনে এত নোংরা হয়ে যায়, যেহেতু বৃষ্টি হচ্ছে না আর বাইরে এত ধুলোবালি, ওর জন্য না ঘরের ভিতরে ভীষণই নোংরা হয়ে যাচ্ছে আজকাল, পরিষ্কার করে কোনো দিকেই কিন্তু তাল পাচ্ছি না। তো দেখো এখানে আমি ধুলোগুলো সব ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করছিলাম। দেখো চারপাশে কতটা ধুলো পড়ে গেছে। আর এই জায়গাটায় ধূপকাঠি যেহেতু সন্ধ্যাবেলা করে এখানে একটা করে ধূপকাঠি লাগিয়ে রাখি, ওই জন্য ধূপকাঠির গুঁড়োগুলো এখানটায় পড়ে নোংরা হয়ে আছে। এই কদিন তো বাড়িতে বাড়ি লোকজন ছিল, শাশুড়ি ছিল, ননদ ছিল, তো কেমন করে যে দিনগুলো সময়গুলো পাস হয়ে গেছে বুঝতেই পারিনি। আর এখন বাড়িতে ফাঁকা, রাই স্কুলে যাওয়ার পরে তো কেউই নেই ঘরের মধ্যে। কিছুক্ষণ না মোবাইল দেখি, তারপর একটু বসে থাকি। কোনো কোনো দিন সপ্তাহ খুব কম হয় এরকম, সপ্তাহে কোনো কোনো দিন হয়তো খুব তাড়াতাড়ি কাজ টাজ কমপ্লিট করে বসে থাকি, কিন্তু বেশিরভাগ দিনই প্রায় বলতে পারো রোজ দিনই কিন্তু রাই স্কুলে যাওয়ার পরে আমি আর কোনো কাজ করতেই ইচ্ছে করে না, তখন মনে হয় শুধু বসেই থাকি। কতক্ষণ শুধু সবার ব্লগ দেখি, সিরিয়াল দেখি, যা যা মিস হয় যতদূর দেখা যায় দেখতেই থাকি। তারপর যখন মনে হয় যে না এবারে কাজে নামতেই হবে, তখন গিয়ে আমি কাজে নামি। আর প্রত্যেকটা দিন মা এসে বকা দিতে থাকবে যে এখনও তোর কাজ কমপ্লিট হয়নি, তাড়াতাড়ি কাজ কর। আমি বলি সেই তো কাজ কমপ্লিট করে আবার শুয়েই বসে থাকবো, তাহলে শুয়ে বসে থাকি আগে। তো নিজের খেয়াল খুশি মতন কাজ করি। যাই হোক, আমার মতন কাদের কাদের এরকম সংসার সেটাই বলো। মাঝে মাঝে না আমি বুঝেই উঠতে পারি না এটা কি আমার সংসার না কি, কিছুই বুঝতে পারি না। যখন হাজব্যান্ড আসে তখন কিন্তু সময়টা খুব তাড়াতাড়ি চলে যায়। সাত দিন থাকলে পরে মনে হয় কোথা দিয়ে সময়টা চলে যাচ্ছে বুঝতেই পারি না। এর মধ্যেও আসার কথা, তো দিন গুনছি আর কি, আমার দিনই কাটছে না যে কবে আসবে। আর এমনি তো দেখো টুকটাক কাজ টাজ কমপ্লিট করে তারপর এখানে খেতে বসে গেছি। দুপুরবেলা কিন্তু বেশিরভাগ দিনই মাই খাবার দিয়ে যায়, শুধু আমি ভাতটাই করি প্রায় দিনই। কখনো একার জন্য না আর ওই একটা সবজি আইটেম রান্নাই করতে ইচ্ছে করে না। তো যাই হোক, এখানে দেখো ডিম সেদ্ধ নিয়েছি, আর এখানটায় শাক ডাল আর একটু সবজি দিয়ে গেছে, তো এটা দিয়েই খাচ্ছি। আর এই আলুর পাঁপড়গুলো মা ভেজে মা ভেজেছে, মা বানিয়েছে, তো শাশুড়ি মাও বানিয়েছিল, সেগুলো কিছু অল্প কিছু রয়েছে। আর মা যেগুলো ভেজেছে ওগুলো মা প্রায় দিনই ভেজে ভেজে দিয়ে যায়। তো দেখো এখন খাওয়া দাওয়া করছি।
মাঝে মাঝে ভাবি এই মোবাইলটা যদি আমার জীবনে না থাকতো তাহলে তো আমি পাগলই হয়ে যেতাম। মোবাইলটার জন্যই যে আমার সারাটা দিন কেটে যায়। <clears throat> কখনো যদি একটা অল্প একটু সময়ের জন্যও যদি মোবাইলটা না থাকে, চার্জে বসাই বা কোনো কখনো কখনো যদি রিচার্জ শেষ হয়ে যায়, আমি সঙ্গে সঙ্গে কিন্তু মোবাইলটাকে তাড়াতাড়ি রিচার্জ করি। আর এইদিকে দেখো চুলটা স্ট্রেট করে এখানে ন্যাকামি করছিলাম একটু রায়ের সাথে। তারপর সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যাবেলা এদিকে রায়কে বসিয়েছি পড়তে, তারপর যাব কিন্তু বিয়ে বাড়িতে। তো রায় বলছে মা আমি এখানে পড়ছি, তুমি তাড়াতাড়ি গিয়ে রেডি হয়ে নাও। তা বলছি না আরে তুই পড়, আমি তারপর রেডি হব। তো বলছে তুমি যা রেডি হতে দেরি করো, যাও আগে রেডি হয়ে নাও, আমি এখানে আমার মতন পড়াশোনা করে নিচ্ছি। <clears throat> তো যাই হোক, কিছুক্ষণ পরে এইসব নিয়ে আলোচনা করার পরে ভাবলাম যে না যাই হোক এখন রেডি হতে যাই, না হলে আবার ওদিকে দেরি হয়ে যাবে। মেয়েটা ওইদিকে স্কুল থেকে সারাদিন স্কুলে থেকে এসেছে, তারপর সই আজকে ঘুমায়ও নি। তো যাই হোক আমি চলে যাচ্ছি রেডি হতে। তো আজকে যার বিয়ে বাড়িতে যাচ্ছি সে আমার একটা দাদা, মানে আমি যখন কলেজে পড়ি তখন আমি আর আমার বান্ধবী এই দাদাটাকে দাদা বানিয়েছিলাম আর কি। তো যাই হোক তারপর থেকে মোটামুটি নিজের দাদার মতনই হয়ে গেছে। তো যদিও এখন বিয়ের পরে খুব একটা বেশি যাতায়াত হয় না, তবুও দাদা তো বলে কথা। তো যাই হোক সেই দাদার বিয়ের জন্য আমরা অনেক দিন থেকে ওয়েট করেছিলাম, ফাইনালি দাদার বিয়েটা হচ্ছে। তো যাচ্ছি এখন সেই বিয়েতে। তো দেখো এই আমার মেকআপ লুক ছিল। যবে থেকে আমি এই মেকআপ প্রফেশনে এসেছি তবে থেকে না আমার কেন জানি না বিয়ে বাড়িতে যেতে ইচ্ছে করে না, সাজতেও ইচ্ছে করে না। আর আগে যখন ছোট ছিলাম তখন কিন্তু বিয়ে বাড়ি মানে ভাই বিশাল ব্যাপার, বিয়ে বাড়ি যাব আজকে, কত লোকের সাথে দেখা হবে, বিশেষ করে সাজার পরে কত লোক আমাকে দেখবে। আর এখন মানে সেই ফিলিংসটাই নেই নেই যে কে আমাকে দেখলো আর কে না দেখলো, সে আমি নিজের জন্য একটু একটু সাজি ওই আর কি। আর এখন সেরকম সাজারও ইচ্ছে আমার নেই। আর এদিকে তখন চলে এসেছি বিয়ে বাড়িতে। আর আগে না বিয়ে বাড়ি মানেই মানে যে কোনো জিনিসে একটা আলাদাই এক্সাইটমেন্ট ছিল বলো। আর তোমরা যারা টিনেজার তাদের কিন্তু এই ব্যাপারটা রয়েছে, তো এই সময়টা তোমরা এনজয় করে নাও, কারণ এরপরে যখন বড় হয়ে যাবে, সংসারে নানান রকম কাজ চলে আসবে, তখন বিয়ে বাড়িটা কিন্তু আর এনজয় হবে না। আমি যে কিনা ছিলাম স্কুলে সব থেকে চুলবলি একটা মেয়ে, কখনো ভাবিনি যে আমার জীবনটাও এতটা কমপ্লিকেটেড হবে, আমিও এতটা সিরিয়াস হব। সবসময় ভাবতাম বড়দের দেখে কি এত চিন্তাভাবনা, কি এত সিরিয়াস ইস্যু, ভাবতাম লাইফটা এনজয় করার জন্য, কিন্তু এখন টোটালটাই আলাদা। সময় আর মন সত্যি এই দুটো জিনিস কিন্তু একই সাথে চলে। সময় যেমন পরিবর্তন হয়, মানুষের মনটাও সেরকমই পরিবর্তন হয়। যেমন আজকে আমার মনটা অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, আমি নিজে বুঝতে পারছি। আজ থেকে দশ বছর আগে আমি একরকম চিন্তাভাবনা করতাম, আর এখন কিন্তু আমার চিন্তাভাবনা টোটালি আলাদা। তো চলো আজকের মতো টাটা।